Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel. আমি স্মৃতি। আজ বুধবার, রকির অফিস আছে, তাই সকাল থেকে উঠে আজকে রান্না করতে শুরু করে দিয়েছি। ভাতটা চাপিয়ে দিয়েছি আর এদিকে সবজির ব্যবস্থা করছি। কালকে আমরা একটু বাইরে যাব, সেই কারণে ফ্রিজে যা যা সবজি আছে চেষ্টা করছি আজকে সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু করে দেওয়ার। এই কুমড়োটা একটু ছিল, তাই ভাবছি এটাই করে দেবো। আর জানো তো রকি কুমড়ো খেতে খুব ভালোবাসে। সকালবেলা আমাকে এত তাড়াহুড়োর মধ্যে রান্না করতে হয় যে মনে হয় কোনো রকমে একটা ঝোল ভাত কিছু একটা করে দিই, কারণ তাও ভাতটা একটু খাওয়া যাবে। শুধু ডাল করলে সেটা দিয়ে দেখবে খুব একটা বেশি ভাত খাওয়া যায় না। তো তাই একটা কিছু ঝোল করি আর চেষ্টা করি কিছু একটা সবজি করে দেওয়ার, কারণ সবজিটাও তো খেতে হবে। আর রকি এত এত সবজি নিয়ে আসে, আমি ওকে বলি কখন খাবে এগুলো তুমি, এত সকালে আমি কত কিছু রান্না করব বলো। তো এখানে কুমড়োটা কেটে নিলাম, তারপর কয়েকটা আলুও কেটে নিচ্ছি। রকি এখন ঘুমাচ্ছে, তাই আমি রান্নার কাজ কিছুটা এগিয়ে রাখছি। ও উঠলে তারপর একসাথে দুজনে চা খাবো। আজকে আমার অনেক কাজ আছে, কালকে যেহেতু বাইরে যাব তাই একটু ব্যাগও গোছাতে হবে, সেগুলো কিছুই এখনও করা হয়নি। এই রান্নাটা কমপ্লিট করে রকি অফিস যাওয়ার পর ওইগুলো আস্তে আস্তে আমি করব ভেবেছি। আজকে আবার ও বলেছে যে ও ভাত খেয়ে যাবে না বাড়ি থেকে, ওকে এগুলো বানিয়ে টিফিনে দিয়ে দিতে বলেছে, কারণ এত সকালে ও নাকি ভালো করে খেতে পারছে না একদমই। তাই বলেছে তুমি রান্নাটা করে টিফিন বক্সে ভরে দিও, আমি ওগুলো নিয়ে গিয়ে লাঞ্চের সময় খাবো। আর সত্যি সকালে সবাই খুব একটা বেশি খেতে পারে না, তো ও তাই দেখেছি ভালো করে খেতে পারে না। তো এখানে কুমড়ো আলু কেটে নিলাম, এবার কয়েকটা পটল কেটে নিচ্ছি। এগুলো ফ্রিজে ছিল, আর যদি না করি তাহলে এসে তো একদমই খারাপ হয়ে যাবে, ফ্রিজ তো বন্ধ করে যেতে হবে আমাদেরকে। তো সে কারণে পটলগুলো ভাবছি ভাজা করে দেব। এখানে দেখো সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এই আলুগুলো একটু বড় বড় করে কেটেছি ডিমের ঝোল করব বলে। আর এদিকে কুমড়ো পটল সব কাটা হয়ে গেছে। এবার একটু মশলার জন্য পেঁয়াজ, আদা, রসুন এসব কেটে নেব। তো এবার মশলাটা বানিয়ে নিচ্ছি। আমি দু রকমের মশলা বানাবো, একটা ডিমের ঝোলের জন্য আলাদা করে একটা মশলা বানাবো, আর কুমড়োর সবজিটার জন্য একটা আলাদা মশলা বানাবো। তো দেখো দুটোই বাটা হয়ে গেছে আমার। আর এই যে প্রেসার কুকারে আলুগুলো সেদ্ধ হতে দিয়ে দেবো, ডিমের ঝোলের যে আলুগুলো কেটে রেখেছিলাম সেইগুলো। এই উইকডেজগুলোতে জানি না কোথায় থেকে এনার্জি চলে আসে সমস্ত রান্না করার সকাল থেকে। উইকেন্ডে এনার্জিটা একদম লো হয়ে যায়, কিছু করতেই ইচ্ছা করে না।
তো এখন সবজিটা করে নেব। ও বাবা, দেখছি তেল শেষ হয়ে গেছে, একবার তেলটা রিফিল করে রাখতে হবে। এই জিনিসগুলো যদি রিফিল করে না রাখি খুব কষ্ট হয় রান্না করার সময়। তো আমি এখন কুমড়োর তরকারিটা করব। আর আমি বিয়ের পর এই কুমড়োর তরকারিটা প্রথম আমার শ্বশুরবাড়িতে করেছিলাম, আর সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো, মানে নিজের ইচ্ছায় হয়েছিল যে এরকম পদ্ধতিতে করি, তো করেছিলাম। সবার এত ভালো লেগেছে, তারপর থেকে আমার শ্বশুরবাড়িতে যতবারই কুমড়োর সবজি হতো আমিই বানাতাম ততবার। তো সেটাই বানাচ্ছি আজকেও। আর রকিরও খুব পছন্দের এটা। তো তেলে একটু পেঁয়াজ ভেজে তারপর আলু ভেজে এই যে কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে একসাথে এগুলোকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইদিকে দেখো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো এটা এবার অফ করে দিতে হবে। ওইদিকে অন্য কিছু একটা চাপিয়ে দেবো। এদিকে ডিমটা চাপিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য, এটাতেও তো একটু সময় লাগবে। এইদিকে কুমড়ো আর আলুটা বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এখানে পরিমাণ মতো নুন, হলুদ, মশলা সমস্ত কিছু দিয়ে আবার ভালো করে কষে নেব। সবার রান্নার আলাদা আলাদা পদ্ধতি থাকে, সবার হাতে টেস্টটা আলাদা আলাদা হয়। আর দেখবে সবসময় একঘেয়েমি একটা হাতের রান্না খেতে ভালো লাগে না, মাঝে মাঝে যদি অন্যের হাতের রান্না খাওয়া যায় সেদিন খাবারটা বেশ অন্যরকম খেতে লাগে। তো এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিলাম, আর আমি জিরে, আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মশলার সাথে এটাকে কষিয়ে নেব। যখন দেখব যে ভালোভাবে কষানো হয়ে গেছে তখন একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো, তারপর ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো। আর হ্যাঁ, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে, এতে টেস্টটা আরও ভালো হয়। তারপর ব্যাস, এদিকে দেখো আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর ওইদিকে রকিও উঠে গেছে। চলো দুজনের জন্য এবার একটু চাটা বানিয়ে খাই। সকাল থেকে চা খাই না, তারপর এত কাজ করার পর যখন চাটা খাই এত ভালো লাগে কি বলবো। এদিকে দেখি চায়ের কৌটোতে চা পাতাও শেষ হয়ে গেছে, তাই ওটাও রিফিল করে রেখে দিলাম। এইগুলো করে রাখলে কাজ অনেকটা তাড়াতাড়ি হয়। আর আমার রান্নাঘর সবসময় একটু সাজিয়ে গুছিয়ে রাখতে ভালো লাগে, যদিও রান্না করার সময় সেটা একদমই সম্ভব হয় না। সবার বাড়িতেই সবার রান্নাঘরই রান্না করার সময় প্রচণ্ড মেসি হয়ে যায়, সেটাকে আবার পরে ঠিক করতে হয়, তো আমারও সেরকমই হয়। তো এখানে দুজনের জন্য একটু চা নিয়ে নিচ্ছি। বাড়িতে অনেক রকমই বিস্কুট থাকে, কিন্তু রকির সকালবেলায় চায়ের সাথে একটু ম্যারি বিস্কুট চাই চাই। আর এইদিকে দেখো চা খাওয়া হয়ে গেছে, আর আমার এদিকে কুমড়ো সবজিও হয়ে গেছে, তো ওটা নামিয়ে নিলাম। আর ভাতটা আমি অর্ধেক সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আবার বাকিটা সেদ্ধ করে নিলাম। আর এইদিকে আমি এখন ডিমগুলো ছুলে ডিমের ঝোলটা বানিয়ে নেব।
কালকে যেখানে যাব সেখানের জন্য আমি একটা খুব সুন্দর জিনিস কিনেছি, অ্যাকচুয়ালি কাস্টমাইজ করিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করবো। দাঁড়াও, এই রান্নাটা হয়ে যাক, রকি অফিসে চলে যাক, তারপর ওগুলো সব দেখাবো। এই যে দেখো, তেলের বোতলটা আমি রিফিল করে নিয়েছি এর মাঝে। এখন ডিমগুলো এখানে ভেজে নেব। আর জানো তো, আমার আর রকির দুজনেরই ডিমটা একটু ভালো করে ভাজা ভালো লাগে। এটা হয়তো একটু আনহেলদি হয়ে যায়, কিন্তু তাও খেতে খুব টেস্টি হয়। তো মানে ডিমটা সেদ্ধ করার পর একটু ভালো করে ভেজে নিলাম। তারপর ওই তেলটাতেই একটু পাঁচ ফোড়ন, একটু চিনি, একটা তেজপাতা দিয়ে একটা বাটা মশলা যেটা করে রেখেছিলাম, পেঁয়াজ রসুন আদা, সেটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ, এরপর কিছু গুঁড়ো মশলা সেগুলো দিয়ে দেবো। তারপর ভালো করে আগে মশলাটা কষিয়ে নেব। ওই বাটা মশলাটার মধ্যে আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিয়েছিলাম, তাই লঙ্কা গুঁড়ো খুব একটা বেশি দেবো না, একটু সামান্যই দেবো কালারটা ভালো আনার জন্য। এদিকে ভাতটা সেদ্ধ হয়ে গেছে, ওইটাকে আমি ফ্যান ঝেড়ে নেব নামিয়ে। আর এদিকে ডিমের ঝোলটাও করে নিচ্ছি। আর জানো তো, আমি না আগে একদমই ভাতের ফ্যান ঝাড়তে পারতাম না। এখানে আসার পরও দুদিন রকি ভাতের ফ্যানটা ঝেড়ে দিয়েছিল, কিন্তু তারপর ভাবলাম যে না, আমাকেই যখন প্রত্যেক দিন করতে হবে একদিন ট্রাই করে দেখি। তারপর দেখলাম যে কি সুন্দর নিজে ঝেড়ে নিতে পারছি কারোর সাহায্য ছাড়াই। আসলে যদি আমরা কোনো কিছু করার একটু চেষ্টা করি, সেটা করব ভাবি, তাহলে সেটা করতে পেরেই যাই। তাই আমিও শিখে গেছি আস্তে আস্তে। এদিকে আমি পটলগুলো ভাজতে দিয়ে দিচ্ছি, কারণ অলরেডি এবারে রকির অফিসে টাইম হয়ে যাচ্ছে, তাই আমাকে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে আমাকে ওইদিকে ওর টিফিনে আবার এগুলো ভরে দিতে হবে, আবার ওকে ব্রেকফাস্টও কিছু দিতে হবে। এদিকে ডিমের ঝোলটা আমার হয়ে গেছে। আর বাড়িতে একটু ব্রেড আছে, তো ওকে ভেবেছি যে ওই পাউরুটি আছে, কলা আছে, ওইগুলোই আজকে আমি ব্রেকফাস্টে ওকে দিয়ে দেবো। তো আমার এখানে রান্না মোটামুটি কমপ্লিট, আর আমি এখন টিফিনগুলো ভরে দিচ্ছি। ভাতটা আমি একটা ছোট হটপটের মধ্যে দিয়েছি যাতে বেশ কিছুক্ষণ গরম থাকে। আর এগুলো একটা হট টিফিন ক্যারিয়ারের ভেতরে আমি ভালো করে ভরে দিয়েছি। কুমড়োর তরকারি, ডিমের ঝোল আর পটল ভাজা। এবার এগুলোকে ভালো করে আমি প্যাক করে দিচ্ছি, কারণ খাবে তো সেই লাঞ্চের সময়, গরমটা যেন একটু থাকে, ভেতর থেকে যেন গরমটা বেরিয়ে না যায়। আর আমি একটা করে টিস্যু দিয়ে দিই প্রত্যেক দিন খাবার পর ওর হাত মোছার জন্য। তো এখানে আমার টিফিন দেওয়া কমপ্লিট, টিফিন জল সব কিছুই দিয়ে দিয়েছি। এবার অফিস যাবে। রকি অফিসে যাওয়ার পর আমিও আমার ব্রেকফাস্ট করে নিচ্ছি, একটা বাপুজি কেক আর একটা কলা দিয়ে। এগুলোই ছিল আজকে, তাই আমি এগুলোই খেয়ে নিলাম। আর তারপর আমার যে বাকি কাজগুলো থাকে, ঘর পরিষ্কার করা, ঘর মোছা, সেগুলো করছিলাম। যদিও এগুলো রকি যাওয়ার সাথে সাথেই করি না, কারণ আমাদের বলে যে কেউ যখন বাইরে যায় তার যাওয়ার সাথে সাথেই এরকম ঘর মোছা বা ঘর ঝাড় দেওয়া করতে নেই, তাই আমি বেশ কিছুক্ষণ পরই করি। আর তারপরে এই যে বাসনগুলো হয়ে আছে বেশি নেই, এগুলো ধুয়ে নেব।
আর গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নেব। রান্না করার সময় যে নোংরাগুলো আমরা করি সেগুলো পরে পরিষ্কার করে নেওয়া আমাদেরই কর্তব্য, কারণ ঠাকুর ঘরের পরই কিন্তু রান্নাঘরের প্রায়োরিটি আমাদের কাছে। তো আমি ভালো করে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি। দাও তোমাদের একটা জিনিস দেখাই। কিছুদিন আগে মিশো থেকে এইগুলো কিনেছিলাম আমার রান্নাঘরটা সাজানোর জন্য। একটা কর্নারে এগুলো লাগিয়েছি, কেমন লাগছে বলো তো? আমার তো খুব ভালো লেগেছে, কি সুন্দর রান্নাঘরটাই একদম লুকটাই পাল্টে গেছে। তোমাদের কার কার ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানিও, আর যদি নিতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি লিঙ্ক দিয়ে দেবো। খুব কম দামের মধ্যে আমি মিশো থেকে এগুলো কিনেছিলাম। তো সমস্ত কাজ করে স্নান করে এখন আমি নিজের লাঞ্চটা করে নিই। চলো তারপর তোমাদের সাথে বাকি কথা বলবো। তোমাদেরকে বললাম যে কালকে বাইরে যাওয়ার আছে, আর বাইরে যাওয়ার আগেই দেখো আমার মুখে দুটো বড় বড় পিম্পল হয়ে গেছে। যখনই বাইরে যাওয়ার থাকে তখনই এগুলো হয়ে যায়, কিছু করার নেই, কি আর করব। এখন সন্ধ্যাবেলা বাজে ওই সন্ধ্যা 6:30। রকি আজকে এখনও ফেরেনি, তাই আমি আগেই সন্ধেটা দিয়ে নিলাম। ও আসার পর দুজন মিলে একটু চা খাবো, গল্প করব। দেখো চারিদিকটায় কীরকম অন্ধকার নেমে এসেছে। এই সময় আমার ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিদিকটা দেখতে খুব ভালো লাগে, কি সুন্দর মনোরম চারিদিকটা লাগে এই সময়, একটু আলো আঁধারি। রকি অফিস থেকে চলে এসেছে, এই যে লাঞ্চ বক্সগুলো আমি ধুয়ে নেব। আর জানো ও বলছিল যে খাবারগুলো নাকি খুব টেস্টি হয়েছে। তো নিজে যখন এত এফোর্ট দিয়ে রান্না করি, তারপর যখন কেউ সেগুলোর নাম করে সেটা শুনতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো এখানে আমি চা করে নিয়েছি দুজনের জন্য, একটু চা আর স্ন্যাক্স। চলো দুজন মিলে খেয়ে নিই, তারপর তোমাদেরকে কিছু দেখানোর আছে সেটা আমি তোমাদের দেখাবো।
তো সন্ধে দেওয়া বাকি, আমার যে বিকালের কাজ কমপ্লিট, এবার শুধু রান্নাটা বাকি আছে। আর তোমাদেরকে এখনো বলিনি যে আমি কালকে কোথায় যাব। কালকে না আমার বড় পিসির মেয়ে, আমার মোনাইদি একটা ফ্ল্যাট কিনেছে দুর্গাপুরে। তো কালকে সেই ফ্ল্যাটটায় মোনাইদিদের গৃহপ্রবেশ আছে। এর আগে মোনাইদির বাড়ি অনেকবার গেছি আমি, কিন্তু ওটা ভাড়ার বাড়ি ছিল, এখন নিজেদের ফ্ল্যাট হলো। তো গৃহপ্রবেশের দিন আমাদের সমস্ত ফ্যামিলি মেম্বার্সদের, রকিকে, আমাকে, আরও যারা যারা আছে আমাদের ফ্যামিলি মেম্বার সবাইকে ইনভাইট করেছে। তো সেখানেই যাব কালকে আমরা। আর তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি এই ভিডিওটা করছি, যে আমি মোনাইদিকে দেওয়ার জন্য একটা গিফট কাস্টমাইজ করিয়েছি, খুব সুন্দর এটা। তো তোমাদেরকে সেটা দেখাবো। আমি এখনো পর্যন্ত মানে আর কাউকে দেখাইনি সেরকম। I think এটা একটা সারপ্রাইজ হবে।
এই যে দেখো, এটা একটা সাইনবোর্ড বলতে পারো, বা দরজার বাইরে, মানে ঘরের দরজার বাইরে লাগানোর জন্য একটা নেম প্লেট। তো আমার মোনাইদির ভালো নাম হচ্ছে বৈশাখী, আর আমার জিজুর নাম হচ্ছে অরবিন্দ, আর মোনাইদির যে ছেলে তার নাম হচ্ছে, মানে ভালো নাম হচ্ছে ঋতব্রত। তো দেখো আমি ওদের তিনজনের নাম দিয়ে আর এইদিকে তিনটে খুব সুন্দর সুন্দর কার্টুন টাইপ করিয়ে এইটা একজনকে দিয়ে কাস্টমাইজ করিয়েছি, গিফট দেবো বলে গৃহপ্রবেশে। তোমরা জানিও কেমন হয়েছে, আর কোথা থেকে করিয়েছি জানতে চাইলে আমাকে কমেন্টে জানিও, আমি বলে দেবো ডিটেলসে। তো এইটা হচ্ছে আমি দিচ্ছি, আর আমি আজকে দেখাচ্ছি কারণ এই ভিডিওটা আমি কালকে দেবো না, কালকের পরই শেয়ার করবো, তো ততক্ষণে মোনাইদিরা তো এটা দেখেই নেবে।
তো এই যে দেখো, তোমাদেরকে একটু ভালো করে দেখাই। আমার জিনিসটা খুবই ভালো লেগেছে, আর আমার মনে হয় যে এরকম গিফট আশা করি আর কেউ দেবে না।
আমাদের এই বিল্ডিংটায় এখনো এত কাজ চলছে চারিদিকে যে ব্লগ বানালেই সারাক্ষণ কিছু না কিছু ঠক ঠক ঠাক ঠাক আওয়াজ হতেই থাকে। তো কি আর করার আছে, চলো এবার একটু দেখি রাতের রান্না কি করব আজকে, সেটা জোগাড় করি।
কাল যেহেতু বাইরে যাব তাই আজকে পুরো ফ্রিজ ক্লিন করে যেতে হবে, কারণ এরপর ফ্রিজ বন্ধ থাকবে, যদি কিছু থেকে যায় ফিরে আসার পর ফ্রিজ একদম গন্ধ হয়ে যাবে, জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। তাই যা যা ছিল আমি সব বার করে দিয়েছি। এক টুকরো বাঁধাকপি ছিল, দুটো গাজর, দুটো পটল, একটু ক্যাপসিকাম, এক টুকরো টমেটো, একটা সুইট কর্ন ছিল, সব বার করে দিয়েছি। আমি ভেবেছিলাম সব সবজিগুলো দিয়ে একটা মিক্স ভেজ বানিয়ে দেবো, সাথে রুটি, কিন্তু রকি হঠাৎ সবজিগুলো দেখে বলছে এগুলো দিয়ে তো দারুণ চাউমিন হবে। আমি বললাম যে তুমি বানাবে? বলছে হ্যাঁ, কেন বানাবো না। তো একটা চাউমিনের প্যাকেট ছিল বাড়িতে, এনেছিলাম যদি কখনো বানাই। তো বলছে চলো আমি বানিয়ে দিচ্ছি, তুমি সকাল থেকে অনেক রান্না করেছো। তো এগুলো কেটে ও নিজেই দেখো কি সুন্দর করে কেটেছে। তারপরে এইদিকে চাউমিন সেদ্ধ হতেও দিয়ে দিয়েছে। আর বাড়িতে আমাদের দুটো ডিম ছিল, ডিমগুলোও তো নষ্ট হয়ে যাবে, সে কারণে ওগুলো বললাম যে দিয়ে দিতে চাউমিনে। আর এই সয়া সসটা আমি কিছুদিন আগেই কিনেছিলাম, চাউমিন বানানোর জন্যই কিনেছিলাম, কিন্তু বানানো হয়নি, আজকে হচ্ছে সেটা। আর ও খুব ভালো রান্না করে, আমি অনেকবার বলেছি। তো আজকে চাউমিনটাও মনে হচ্ছে বেশ টেস্টি হবে। আমি ওকে একটু হেল্প করছিলাম মশলা নুন এসব দিয়ে দিয়ে। তো এখানে চাউমিন মোটামুটি রেডি হয়ে গেছে, আর দেখেই দেখো কত টেস্টি লাগছে চাউমিনটা। আর আমার আর ওর দুজনেরই মানে নুডলস খুব ফেভারেট, আসলে এগুলো জাঙ্ক ফুড তো ফেভারেট তো হবেই। চাউমিনটা হয়ে গেছে, আর দুজনের আমি প্লেটে বেড়েও নিয়েছি। আর দেখেই বুঝতে পারবে তোমরা কতটা টেস্টি হয়েছে, তোমাদেরও লোভ লাগবে আশা করি দেখে। চলো এবার খেয়ে নিই। আর সত্যি খুব খুব ভালো হয়েছিল। তো আজকে ডিনারটা করতে করতে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।